আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন? যেমনটা আগেই বলেছিলাম, এই তো আমাদের মিলনের গাড়িটা নিয়েই আজকে আমরা ফার্স্ট আপনাদের সাথে এক্সপিরিয়েন্স শেয়ার করব। 7 বছর পরেও আজকে একটা জিক্সার মনোটন কেমন সার্ভিস দিচ্ছে আমাদেরকে। 2017 থেকে আজকে পর্যন্ত এইটা কন্টিনিউয়াস সার্ভিস দিয়ে যাচ্ছে। অ্যান্ড আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এই গাড়িটা সম্পূর্ণ যেহেতু মিলনের হাতেই সিঙ্গেল রাইড করেছে ও, তো মিলনের কাছ থেকেই আমরা সম্পূর্ণ রিভিউটা শুনবো। মিলন ভাই, ক্যামেরায় চলে আসেন।
গাড়ি তো ওটা 17-র মডেল, তারপর থেকেই আমার হাতে। এটা নিয়ে ভাই আমার অনেক ধরনের অভিজ্ঞতা আছে। তার মধ্যে প্রথমে আপনারা বলি যে আমি কি কি মডিফাই করছি গাড়িতে। প্রথম যেটা, এদিকে আসেন দেখাই। এই প্রথমে একটা নেম প্লেট লাগানো হয়েছে, আর হেডলাইটের সাইডে হালকা একটু মডিফাই করছি, সিম্পল, যেটা মানে না ধরে মানুষ বুঝবেই না। কেটিএম এর মতো একটু লুক দেওয়ার চিন্তা ভাবনা করছি এতটুকুই। তারপর হচ্ছে আমার অফিসের কাজে আমার ব্যাগ লাগে, এই কারণে হচ্ছে এই ব্যাক ক্যারিয়ারটা লাগানো, আর একটা হচ্ছে টায়ার হাগার লাগানো, এতটুকুই টিপটাপ মডিফাই, আর এখানে কিছু লাগানো নাই। আর হচ্ছে এই যে ক্লাচ রিলিজার, ক্লাচ যাদের হার্ড প্রচুর তারা এটা লাগাইতে পারে, একটু কাছে নেন, এটা লাগাইতে পারে, এটা হচ্ছে ক্লাচ রিলিজার।
আচ্ছা, এইখানে আমি একটা বিষয় অ্যাড করব, সেটা হচ্ছে জিক্সারে সকলেরই একটা খুব কমন কমপ্লেন থাকে, সেটা হচ্ছে গিয়ার শিফটিংটা খুব হার্ড। তো আপনার গাড়িতে আপনার সেই এক্সপিরিয়েন্সটা কেমন?
হ্যাঁ, এইটা নিয়ে আমি আমার মতো করে একটা মডিফাই করছি, যেহেতু এগুলো বিষয় আমি মোটামুটি জানি। একটু কাছে নিয়ে আসলে দেখবেন এই গিয়ার শিফটারটা আমার বানানো, এদিক থেকে দেখান, এই গিয়ার শিফটারটা আমার বানানো, এই গিয়ার শিফটারটা পুরোটাই আমার বানানো। আর অরিজিনাল যেটা থাকে এখানে জাস্ট শুধু একটা রড থাকে, এতটুকুই থাকে, আর কিছু থাকে না।
আপনার এই গিয়ার শিফটারটা কি অ্যাডজাস্ট করা যায় তাহলে?
হ্যাঁ, এটা অ্যাডজাস্টেবল, এটা অ্যাডজাস্টেবল, আপনি চাইলে এটা উঁচু নিচু করতে পারবেন, এটা পুরাটাই অ্যাডজাস্টেবল।
অ্যাডজাস্টেবল। এবং
আর তারপরে হচ্ছে এই গাড়ি, আমার গাড়ি এখন চলতেছে প্রায়, এদিক নিয়ে আসেন দেখাই, মিটারে দেখাই দিই, এইটা প্রায় চলতেছে আজকে হচ্ছে 49,024 কিলো রানিং। তো এর মধ্যে আমার গাড়ি নিয়ে খুব যে হাসিল পোহাইতে হয়েছে এরকম কিছু না, আমি আজ পর্যন্ত ক্লাচ প্লেটে হাত দিইনি। 49,000 রানিং।
মানে আপনি বলতে চাচ্ছেন 50,000, অলমোস্ট একটা গাড়ি 50,000 কিলো চলেছে with the stock.
Yes, right.
এটা সম্ভব?
সম্ভব ভাই, এটাও সম্ভব।
এটাও সম্ভব। 50,000 কিলো একটা ক্লাচ প্লেটে?
50,000 কিলো সম্ভব। ইয়েস, এটাও সম্ভব।
ওকে ওকে।
শুধু মেনটেনেন্স, এটা হচ্ছে পুরাটাই নিজের কাছে। এবং এই গাড়ির হিটিং ইস্যু,
মেইনটেনেন্স বলতে আপনি এই ক্ষেত্রে মেইনটেনেন্স গাইড কি করবেন, যে আপনি কিভাবে করে এত লং রান এটা স্টেবল করেছেন?
এখানে গাড়ির যৌবন যে ধরে রাখে এটা হচ্ছে অয়েল।
ওকে
এবং আমি এটার মধ্যে প্রথমে ঢালতাম হচ্ছে মতুল 300 ভি,
ওকে।
ওইটা প্রচুর হিট করতো, কিন্তু গাড়ি অনায়াসে 3000-3500 কিলো চালানো যেত, কোনো প্রবলেম হইতো না। তারপর আমি ওইটা থেকে শিফট হই শেল অ্যাডভান্স আলট্রাতে।
আচ্ছা,
হ্যাঁ, ওইটা হচ্ছে আপনার ফুল সিনথেটিক, 1450 টাকা দাম। ওইটা ইউজ করে ওইটাতে আমার কাছে হিটিং ইস্যু নাই।
ওকে,
এবং দামি মোবিল এবং মানে মোবিল ওভার হওয়া পর্যন্ত যে মেয়াদ একদম 5-6 হাজার কিলো চালাইছেন এরকম চালালেই সমস্যা।
আচ্ছা,
আপনি 2500-3000-এর মধ্যেই চেঞ্জ করবেন এবং সবসময় ক্লাচ করে গাড়ি চালাবেন না, সেক্ষেত্রে আপনার গাড়ি অনেক টিকসই চলবে। ক্লাচ প্লেট স্টিল now আমি 50,000 চলতেছে, আমার ক্লাচ প্লেট নিয়ে আমার কোনো কমপ্লেন নেই, আমার ক্লাচ প্লেট নিয়ে কোনো কমপ্লেন নেই।
ওকে। আচ্ছা, আমরা যদি একটু বিষয়টাকে ভালোভাবে দেখার চেষ্টা করি যে
আপনি গেসকিট দেখাইতে পারেন, এখনো হাতানো হয় নাই।
আসলেই এটা আপনার ইঞ্জিনটা দেখলেই বুঝতে পারবেন যে আসলেই এই গাড়িটা এখনো ইঞ্জিন খোলা হয়নি, সিল ইঞ্জিন এখনো।
আর তারপর আসেন হচ্ছে আপনি বর্তমান দেখবেন যে 21 থেকে শুরু করে 24 পর্যন্ত যে গাড়িগুলো, এগুলোর ফুয়েল ট্যাঙ্কে প্রচুর পরিমাণ ময়লা এবং মরিচা। আপনি আসেন, আমি আপনাকে ফুয়েল ট্যাঙ্ক খুলেই দেখাচ্ছি এটা আর কি অবস্থা। এই যে এখন দেখতে পারেন আমারটার মধ্যে কোনো পরিমাণ মরিচা নাই।
বাহ!
হ্যাঁ, এটা হচ্ছে নিজের যত্নে। আমার মানুষ গাড়ির প্রবলেম না হওয়া পর্যন্ত খোলে না, আমারটা প্রবলেম না হলেও আমি মাঝে মাঝে খুলে এগুলো চেক দিই।
আচ্ছা আচ্ছা, এগুলো তো গেল সবকিছু ভালো ভালো কথা। আপনি আপনার এই গাড়িটা নিয়ে কখনো ভোগান্তিতে পড়েছেন?
ভাই, আমার এই গাড়ি নেওয়ার পর থেকে আমি কোনোদিন এখনো ঠেলে নিয়ে যাইনি, এই ভোগান্তি আমার হয়নি, অন্য কারো হয়েছে কিনা জানি না, এই ভোগান্তি আমার হয় নাই। তবে একদিন হঠাৎ করে তেল ওভারফ্লো হয়েছিল, সেটা হচ্ছে যে মেকানিক কাজ করছিল ওর ভুলেই হয়েছে আর কি। ওই আমার তেল ওভারফ্লোর পাইপটা কোথাও চাপ খাওয়াইছে এই কারণে, এইটাই। এছাড়া আমি আর কখনো ভোগান্তিতে পড়ি নাই। আর এখন হচ্ছে এই মাঝে মাঝে হচ্ছে এইটা হচ্ছে জাতীয় সমস্যা, এই বাম্পারের কারণে এনে স্পট হয়। হ্যাঁ, এটা হচ্ছে জাতীয় সমস্যা, বাম্পারের কারণে এই জায়গায় হালকা স্পট হয়, এই জন্য দুটো স্টিকার লাগাইছি এতটুকুই। আর এই 7 বছরে
না না, জিক্সারের ক্ষেত্রে আমরা আরেকটা স্ট্রাগল ফেস করি, সেটা হচ্ছে প্লিয়ন সিটে।
হ্যাঁ ভাই, প্লিয়ন সিটে আসেন, প্লিয়ন সিট আমারটা কিন্তু একটু মডিফাই করা।
আপনার এখানে দেখা যাচ্ছে একটা ক্যারিয়ার লাগানো আছে।
হ্যাঁ, ব্যাক ক্যারিয়ার লাগাইছি, আমার ব্যাগ নেওয়া লাগে এই জন্য। আর এই সিটের মধ্যে জাস্ট আমি হালকা ইয়া করছি, সেটা হচ্ছে ফর্ম লাগাইছিলাম, এতটুকুই এই সিটের মডিফাই। আপনারা জানেনই যে জিক্সারের এটা জাতীয় সমস্যা।
আচ্ছা আচ্ছা, এই পাশটা আপনি ডিভাইডেড করে দিয়ে উঁচু করে দেওয়াতে যেটা হচ্ছে পিলিয়ন থেকে রাইডারের একটা কমফোর্টনেস আছে।
জি জি জি, পিলিয়ন একটু কমফোর্ট পাচ্ছে আর কি। জি জি, এটাই আপনার হচ্ছে এটা জাতীয় সমস্যা, এটা একটু সমাধানের ট্রাই করছি, কতটুকু হয়েছে জানি না, তবে যে পিছনে বসে সে কমফোর্টেই বসে আর কি, এতটুকু। আর জিক্সারে সবাই সবসময় চাবেন যে হচ্ছে অরিজিনাল স্পকেট লাগাইতে, স্পকেট এটাও মারাত্মক সমস্যা। যারা 400-500 টাকা বাঁচানোর জন্য ডুপ্লিকেট স্পকেট লাগাই এদের সমস্যা। এটা অরিজিনাল লাগাইছি আমি, এটা ভাই স্টিল now এটা 27,000, 21, 22, 23,000 কিলো চলতেছে এই একই স্পকেটই।
মানে আপনি এটা 20-22 হাজার কিলোতে চেঞ্জ করেছেন।
জি, তারপর থেকে চলতেছে। এটা অরিজিনাল লাগাইছে এবং খুবই ভালো। আমি এখন পর্যন্ত মানে একবার শুধু চেন অ্যাডজাস্ট করেছিলাম, এরপর থেকে আর করা লাগে নাই। তারপর হচ্ছে এখানে আসেন, এর ভিতরে একটা ম্যাগনেট কয়েল থাকে, যেটা হচ্ছে ব্যাটারিটা চার্জ দেয়। হ্যাঁ, এই জায়গায় এটা আমার প্রচুর ভোগান্তি করাইছিল ফাঁকে। আমি একদিন মহাখালী থেকে গাড়ি ঠেলে নিয়ে গেছিলাম, হঠাৎ করে আমার গাড়ির মিটার সব বন্ধ হয়ে গেছে, বুঝতে পারি নাই।
ওকে।
পরে যখন শোরুমে নিয়ে যা জিগাইলাম, ওরা আমার দেখাইছিল, বলছিল যে এটা 3800 টাকা দাম। আমি এটা ওনাদের কাছে ছিল না, 15 দিন পর দেবে বলছিল। আমি তারপরে এটা নিজেই কয়েল বানছিলাম, এটার একটা পিক আছে, পিক আমি দিয়ে দেবো না।
হ্যাঁ, আমি যেমনটা জানি আপনার একটা মেকানিক্যাল হিস্টোরি আছে এবং আপনি একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করেন নিজেও। সেই জায়গা থেকে মেশিন সম্পর্কে আপনি খুবই ভালো ধারণা রাখবেন এবং এই বাইকটা সম্পর্কে যে ইনফরমেশনগুলো দিচ্ছেন সেগুলো 100% অথেন্টিক বলেই আমরা বিশ্বাস করি।
হ্যাঁ, 100% ভাই। এখানে তো মানে আমি কারো দালালি করতেছি না, এখানে দালালি কিছু নেই। এটা আমার অভিজ্ঞতা যতটুকু এটার বিষয় তাই শেয়ার করতেছি আপনাদের সাথে। তো আমার গাড়ির বিষয়ে এই অভিজ্ঞতা। এখন হচ্ছে সামনের চাকাটা আমার চেঞ্জ করতে হবে, টায়ারটা এটা প্রায় শেষের দিকেই, এটা শেষের দিকেই। আর হচ্ছে এই 7 বছরের মধ্যে এই গাড়ির আমার সকাপ অয়েল সিল চেঞ্জ করতে হয়েছে, এটা দুইবার, এটা একবার, এতটুকু। এই গাড়ি নিয়ে আমি খুবই কমফোর্ট, এটা নিয়ে আমার কোনো সমস্যা নেই, এটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। আর রিক্সার আর একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে হরেন। এর হরেন ভাই আপনি নিজেই মাঝে মাঝে শুনবেন না যে হরেন দিচ্ছি। তারপর হচ্ছে আমি এটা মডিফাই করে দুইটা হরেন লাগাইছি এবং এটার সাথে একটা রিলে যোগ করার ক্ষেত্রে, মানে রিলে যদি আপনি যোগ করে নেন সেক্ষেত্রে আপনার ব্যাটারিতে প্রভাব পড়বে না। তারপরে আসেন লাইট সম্পর্কে, হেডলাইট সম্পর্কে। হ্যাঁ,
হয় না আওয়াজটা আমরা একটু শুনে দেখি।
এটা অ্যাডজাস্ট করলে আরো ভালো বাজে,
ওকে, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
এটা অ্যাডজাস্ট করলে আরো ভালো বাজবে।
এর আগে সবকিছুর আগে আমরা এর সাউন্ডটা একটু, ইঞ্জিনের সাউন্ডটা একটু দর্শককে শোনাতে যাচ্ছি।
চাবি দেয়া, চাবি দেয়া দেন।
একদম করকর একটা টিপটপ সাউন্ড পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, সাউন্ড আছে। এরপর আসে আপনি হেডলাইটে আসেন। আপনি নতুন বাইক কেনার পরে হেডলাইটের আলোতে মানে আপনি শিহরিত হয়ে যাবেন, মানে আপনি রোড দেখবেনই না, এরকম একটা অবস্থা, ঠিক আছে? মানে হেডলাইট একদম বাজে করছে। এই 24, এই আপডেট ডিজিটাল যুগে এসেও তারা কেন এলইডি ব্যবহার করতেছেন আমি জানি না। তারা সেই 13-14 সাল থেকে একই বাইক একই ডিজাইন, তারপরেও পাবলিক খাচ্ছে, আমি জানি না কেন। এগুলো হচ্ছে ব্যাড দিক। হ্যাঁ, তারপর আমি M8 লাগাইছি, চলতেছে মোটামুটি ভালো আলো দেয়, এটা চলতেছে।
আমি এটা অরিজিনালটা।
হ্যাঁ, অরিজিনালটা। আর আপনারা যারা লং রাইড করেন তাদেরকে আমি ফগ লাইট সাজেস্ট করবো আর কি।
ওকে,
হ্যাঁ, এই পর্যন্তই। এটা নিয়ে আমার আর কোনো কমপ্লেন নেই গাড়ি নিয়ে, মোটামুটি টিপটাপ। আমি এটা নিয়ে 300 কিলো রাইড করছি একটা না।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা মোটামুটি একটা ভালো ধারণা পেয়ে গেলাম। আচ্ছা, আপনি এই গাড়িটা থেকে টপ পাচ্ছেন কত?
ভাই আমি টপ 131 পর্যন্ত পাইছিলাম।
ওকে।
এখন যেহেতু 50,000 কিলো হয়ে গেছে, তো ক্লাচ প্লেট একটু হলেও দুর্বল হয়ে গেছে। এখন আমি এই 300 ফিটে আসার সময় 122-23 পাইছিলাম।
122-23।
হ্যাঁ, ধরলে হয়তো বা 25-26 উঠে যাবে অনায়াসে।
ওকে।
আর এই গাড়ি মিড রেঞ্জের মধ্যে যদি আপনি বলেন, আমার কাছে কিং, মানে এটা নিয়ে আমার কোনো কমপ্লেন নাই।
আচ্ছা, তার মানে আপনি যেটা বলতে চাচ্ছেন সেটা হচ্ছে আমরা সুজুকি জিক্সার এই মনোটন যে এই গাড়িটা, এটা মার্কেটে পেয়েছি হচ্ছে 1,90,000 থেকে শুরু করে 2,10,000 পর্যন্ত সর্বোচ্চ।
জি
তার মানে এই বাজেটে এই গাড়িটা আপনি বেস্ট একটা বাইক চয়েস বলতে চাচ্ছেন, যদি শুধুমাত্র কন্ডিশন একটাই, যদি শুধুমাত্র এটাকে প্রপারলি মেনটেনেন্স করা হয়।
জি জি জি, আমি এটা নিয়ে এখনো, জি, মেনটেনেন্স যদি আপনি প্রপারলি করেন, এটা আপনাকে কখনোই হতাশ করবে না, কখনোই হতাশ করবে না, আমি এতটুকু আশাবাদী।
ওকে। আসলে ভিউয়ার্স, আমিও মিলন ভাইয়ের সাথে মানে অ্যালাইন করব এই কথাগুলোতে। আপনারা সবাই জানেন আমি নিজেও জিক্সার রাইডার। এই যে আমার পঙ্খিরাজ, আমিও প্রায় 2-2.5 বছর যাবত এই গাড়িটাকে ড্রাইভ করছি। আলহামদুলিল্লাহ, সত্যি মিড বাজেটের মধ্যে গাড়ি Gixxer one of the best choice, one of the best choice. আর যেমনটা বলেছিলাম, আজকে আমরা পূর্বাচলের দিকে এসেছিলাম, দুইজন মিলে আসলে একটু আড্ডা দিতে এসেছিলাম, যার মাঝখানে হঠাৎ করেই আলোচনায় আসলো যে একটা অভিজ্ঞতা শেয়ারিং করি আমরা আপনাদের সাথে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আশেপাশে কত সুন্দর ভিউ। আসবেন মাঝে মধ্যে ঘুরতে বেড়াইতে আসাটা আসলে মনের বিনোদন, মনের খোরাক, এটা আপনার মনকে উজ্জীবিত করবে। Okay, thank you, thank you so much আমাদের সাথে এত সময় থাকার জন্য। Okay, thank you, thank you ভাইয়া।